আপনারা প্রতিদিনকার জীবনে এমন অনেক জিনিস ব্যবহার করেন যেগুলোর হিডেন সিক্রেট আপনারাও জানেন না। আপনার শরীরে এই চিহ্নটা থাকলে আপনি নিঃসন্দেহে একজন বুদ্ধিমান ব্যক্তি। আমি কোন চিহ্নের কথা বলছি সেটা কি আপনারা বুঝতে পারছেন? জনপ্রিয় এই ব্র্যান্ডগুলোর চিপ কপি দেখলে আপনারা নিজেদের হাসি থামাতে পারবেন না। বন্ধুরা, এই ধরনের আরও অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার ওয়ান, বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে রোজকার জীবনে আমরা যে পাজামাগুলো ব্যবহার করে থাকি সেগুলো মানুষের প্রাণ রক্ষার জন্য তৈরি হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, প্রথম বিশ্বযুদ্ধের সময় বেশিরভাগ মানুষ বড় বড় গাউন পরে রাতে ঘুমাতেন। যেহেতু যুদ্ধের সময় রাতে হামলা চলত, তা অনেক সময় দ্রুত বাড়ি থেকে বেরিয়ে পালাতে হতো। গাউন পরে থাকায় পালাতে ভীষণ সমস্যা হতো। আর সেই জন্য প্রথম বিশ্বযুদ্ধের সময় পাজামা তৈরি করা হয়েছিল, যাতে মানুষেরা হামলা চলাকালীন দ্রুত ছুটতে পারে। নাম্বার টু, আপনারা কি জানেন গুগলের একটা ছোট বাটন I am feeling লাকির জন্য গুগলের এক বছরে নশো কোটি টাকা লোকসান হয়েছিল। দু হাজার দশ সালের আগে এই বাটনটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। ইউজাররা তাদের কোয়ারি লিখে এই বাটনটা প্রেস করার সঙ্গে সঙ্গে গুগল কোনো বিজ্ঞাপন বা স্পন্সর ছাড়াই টপ সার্চ দেখিয়ে দিত। দু হাজার সাত সালে প্রায় ওয়ান পার্সেন্ট ইউজার এই ফিচারটা ব্যবহার করেছিলেন, যার ফলে গুগল বিজ্ঞাপন থেকে যে টাকাটা পেত সেটা আর পায়নি। আর এইভাবে গুগলের নশো কোটি টাকা লোকসান হয়েছিল। তারপর দু হাজার দশ সালে এই বাটনটা পাল্টে ফেলা হয়েছিল। নাম্বার থ্রি, বন্ধুরা, আমি নিশ্চিত যে আপনারা সবাই সাইলেন্স অর্থাৎ শান্তি পছন্দ করেন, কিন্তু এটা আপনাদের অজ্ঞান করে দিতে পারে, সেটা কি আপনারা জানেন? এটা হলো পৃথিবীর সবথেকে শান্তিপূর্ণ জায়গা, যার নাম অ্যানিচয়েস চেম্বার। এই জায়গাটা এতটাই শান্ত যে আপনারা এখানে চোখের পাতা ফেলারও আওয়াজ শুনতে পাবেন। তবে এখানে কোনো ব্যক্তির পক্ষেই পঁয়তাল্লিশ মিনিটের বেশি থাকা সম্ভব নয়, কারণ মানবদেহের ভারসাম্য বজায় রাখার জন্য এবং হাঁটা চলার জন্য আশেপাশের শব্দের প্রয়োজন, যেটা এখানে সম্ভব নয়। নাম্বার ফোর, আপনারা ফ্যাফ do প্লেসিসকে তো নিশ্চয়ই চেনেন। আপনারা তার গোলাপি রঙের গ্লাভস এবং এই গোলাপি রঙের ব্যাটের গ্রিপটা তো নিশ্চয়ই দেখেছেন, কিন্তু এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনারা জানেন? এই ধরনের পিঙ্ক ব্যাট গ্রিপ লক্ষ লক্ষ মহিলার প্রাণ বাঁচাতে পারে। পৃথিবীর সাতান্নটা দেশে মহিলারা সবথেকে বেশি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়, যার ফলে প্রত্যেক বছর প্রায় ছয় লক্ষ মহিলা প্রাণ হারান। সচেতনতার প্রচার বাড়াতেই তিনি এটা করে থাকেন। আসলে বহু মহিলা এখনও এমন আছেন যারা এটাই জানেন না যে তারা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত। নাম্বার ফাইভ, বন্ধুরা, আপনারা হয়তো এটা খেয়াল করেছেন যে কোনো কিছু নিয়ে আন্দোলন করার সময় পুলিশেরা সাধারণ রবারের বুলেট এবং কাঁদুনি গ্যাস ছড়িয়ে থাকেন, কিন্তু দু হাজার নয় সালে বেলজিয়ামে বহু মানুষ তাদের গরুর সাহায্যে পুলিশের উপরে দুধের বৃষ্টি গড়িয়েছিলেন। সরাসরি তাদের গরুর থেকে দুধ বার করে এভাবে ছড়িয়ে দিয়েছিলেন। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন উঠছে যে এই আন্দোলনটা আসলে কিসের জন্য ছিল। আসলে তারা দুধের দামের জন্য এই আন্দোলন করেছিলেন। দু হাজার আট সালে একশো লিটার দুধের দাম পঁয়ত্রিশ হাজার একশো একাত্তর টাকা হয়ে গিয়েছিল।
যেটা দু হাজার নয় সালে দু হাজার পাঁচশো ছত্রিশ টাকা করে দেওয়া হয়েছিল। অর্থাৎ দাম বাড়ানোর পরিবর্তে দাম আরও কমিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে গরু পালনকারীরা প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন। নাম্বার সিক্স, আপনারা কি জানেন স্টার ফিশ স্কোয়ার ফিশও হতে পারে? মানে এই ধরনের না হয়ে এই ধরনের হতে পারে। অনেকেরই ধারণা যে এটা কোনো জেনেটিক ডিসঅর্ডারের কারণে হয়ে থাকে। বাস্তবে স্টার ফিশের এমন একটা প্রজাতি আছে যেগুলো স্কোয়ার শেপের হয়ে থাকে। নাম্বার সেভেন, আপনারা কি জানেন যে জলের ভিতরে হিপ্পোর জন্ম হয়ে থাকে? সাধারণত হিপ্পো ভূপৃষ্ঠে প্রসব করে, কিন্তু কম বয়সী হিপ্পোদের ক্ষেত্রে জলের ভিতরে প্রসব করতে সুবিধা হয়। যদিও একটা সদ্যজাত হিপ্পো চল্লিশ সেকেন্ডই জলের ভিতরে থাকতে পারে, তাই মা হিপ্পো সঙ্গে সঙ্গে তাদের জলের বাইরে নিয়ে আসে। অন্যদিকে একটা প্রাপ্তবয়স্ক হিপ্পো পাঁচ মিনিট পর্যন্ত নিঃশ্বাস আটকে রাখতে পারে। নাম্বার এইট, আপনার শরীরে এমন কিছু চিহ্ন আছে যেগুলো আপনাকে সবার থেকে আলাদা করে তোলে, যেগুলো শুধুমাত্র Genius ব্যক্তিদের কাছেই থাকে। এই ধরনের কিছু চিহ্ন হলো বুদ্ধিমান ব্যক্তিদের অনেক বেশি ঘুম পায়। এর সবথেকে বড় উদাহরণ হলো আইনস্টাইন এবং নিকোলা টেসলা। তবে থিওরি অনুযায়ী ব্রেনকে রিসেট করার জন্য মাত্র কুড়ি মিনিট সময় লাগে। তার মানে এই নয় যে আপনি সারাদিনই শুয়ে থাকবেন। আপনি কি এমন একজন মানুষ যে ফান করতে ভালোবাসেন? একটা স্টাডি অনুযায়ী কমেডিয়ানদের আইকিউ সাধারণ মানুষের তুলনায় অনেকটাই বেশি হয়ে থাকে, যার ফলে তাদের ক্রিয়েটিভিটির লেভেল অনেকটাই বেড়ে যায়। যদিও বুদ্ধিমান হওয়ার সবথেকে খারাপ বিষয়টা হলো বুদ্ধিমান ব্যক্তিদের সাধারণত একাই থাকতে হয়। তারা সবসময় একজন পারফেক্ট মানুষের সন্ধানে থাকে এবং বেশিরভাগ সময় নিরাশ হয়ে যায়। আপনি যদি ভীষণ অগোছালো হয়ে থাকেন তাহলে তার মানে আপনি অনেক বুদ্ধিমান ব্যক্তি। স্টাডিতে দেখা গেছে যেসব ছাত্রদের ঘর অগোছালো থাকে তাদের আইডিয়া অনেক বেশি ক্রিয়েটিভ হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের হাতের বুড়ো আঙুলে যদি এরকম হাফ মুন থাকে তাহলে ধরে নেবেন যে আপনি একজন Genius ব্যক্তি। যদিও কোনো স্টাডিতে এটা প্রমাণিত হয়নি, তবে অনেকেই এটা বলে থাকেন। চীনে এটাকে সুস্বাস্থ্য, এনার্জি এবং ভালো ইমিউনিটির চিহ্ন বলে মনে করা হয়। নাম্বার নাইন, বেশ কিছু জনপ্রিয় কোম্পানির এমন সব চিপ কপি আছে যেগুলো দেখলে আপনারাও হাসি থামাতে পারবেন না। সবার প্রথমে এই পোলো টি শার্টটার দিকে তাকান। আসলে পোলো ব্র্যান্ডে ঘোড়ার উপরে এক ব্যক্তিকে দেখা যায়, কিন্তু এই ডুপ্লিকেটটাতে ঘোড়া স্বয়ং মানুষটার উপরে বসে আছে। ছোটোবেলায় লায়ন কিং আমাদের অনেকেরই পছন্দের সিনেমা ছিল, কিন্তু এবার আপনাদের এর চিপ কপি দেখাবো, যার নাম the lion thing. বন্ধুরা, আপনারা কি জানেন মার্কেটে প্লে স্টেশন সিক্স লঞ্চ হয়েছে, যেটা সনির দূরসম্পর্কের ভাই ফনি বানিয়েছে। নাম্বার টেন, আপনারা রোজকার জীবনে এমন অনেক কিছু ব্যবহার করেন যেগুলো সিক্রেট আজও আপনারা জানেন না। আপনারা কি জানেন বিয়ারের বোতলের উপরে শেপটা শুরু করার পিছনে কি কারণ আছে?
আসলে যারা বিয়ার পান করেন তারা জানেন যে বিয়ার অনেক সময় নিয়ে পান করা হয়, তাই হাতের হিটের কারণে বিয়ার যাতে গরম না হয়ে যায় সেই জন্য বোতলের উপরের দিকটা সরু রাখা হয়, যাতে ভেতরে বেশি হিট ট্রান্সফার না হয়। প্লেনের জানলায় যদি এই ছোট ছিদ্রটা না থাকতো তাহলে আপনারা প্লেনে যাতায়াত করতে পারতেন না। আসলে প্লেন ফ্লাই করানোর জন্য এয়ার প্রেশার অত্যন্ত জরুরি। এই ছোট ছিদ্রটা সেই প্রেশারটাকে মেনটেন করে। ইউএসবি তো আপনারা সবাই দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন এর মধ্যে এই চিহ্নটা কেন থাকে? আসলে যারা ল্যাপটপ ব্যবহার করেন তাদের কাছে এই চিহ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। তারা এই চিহ্নটা দেখে বুঝে যায় যে প্লাগ ইন করার সময় কোন দিকটা উপরে থাকবে। নাম্বার ইলেভেন, যখনই আমরা ছাদের কড়া রোদ থেকে ঘরে ঢুকি তখন হঠাৎ করে সব কিছু কালো কালো অর্থাৎ অন্ধকার লাগে এবং কিছুক্ষণ পরে আবার সব কিছু ঠিক হয়ে যায়। কিন্তু এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনারা জানেন? আসলে বন্ধুরা, যখনই কোনো আলো আমাদের চোখের উপরে পড়ে তখন আমাদের চোখের এই কালো গোলাকার অংশ পিউপিলের মাধ্যমে আমাদের চোখের ভেতরে যায়। যখন আপনি প্রখর রোদের মধ্যে থাকেন তখন পিউপিল নিজে থেকেই ছোট হয়ে যায়, কারণ যদি সেটা বেশি রোদে ছোট না হয় তাহলে চোখে রোদের প্রখর আলো চলে যাবে, যা চোখের পক্ষে অনেক বেশি ক্ষতিকারক। আর যখনই আমরা প্রখর রোদ থেকে ঘরের ভিতরে যাই বা কম আলোয় যাই তখন সেটা ধীরে ধীরে বড় হতে থাকে, যাতে অনেক বেশি আলো চোখে পৌঁছায় আর আমরা সব কিছু ভালোভাবে দেখতে পারি। এই জন্য যখন আমরা রোদের প্রখর আলো থেকে কম আলোয় যাই তখন কিছু সময় পর থেকে আমরা সব কিছু ভালোভাবে দেখতে পাই, কারণ সেই সময় আমাদের পিউপিল ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় চলে আসে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন কোন ফ্যাক্টগুলো আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।